নন্দীগ্রাম পল্লী উৎসব, নন্দীগ্রাম পল্লী উৎসব। তো welcome to Nandigram পল্লী উৎসব 2025।
তোকে আমি বলেছিলাম, আমার শহরে আমি শুরু আর আমি শেষ।
এবছর 23শে জানুয়ারি থেকে 3রা ফেব্রুয়ারি পর্যন্ত মেলা চলবে। সবাইকে মেলা দেখতে আসার আমন্ত্রণ থাকলো।
বন্ধুরা, এই নন্দীগ্রাম উৎসব কিন্তু আমাদের নন্দীগ্রামবাসীর কাছে একটা ইমোশন, একটা আবেগ। আমরা 365 দিন অর্থাৎ সারাটা বছর ওয়েট করে থাকি এই নন্দীগ্রাম উৎসবের জন্য। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। তো এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামে। তো তোমাদেরকে দেখানোর উদ্দেশ্যে নন্দীগ্রাম পল্লী উৎসব 2025। তো বর্তমানে আমরা একদম কলেজ প্রাঙ্গণে দাঁড়িয়ে রয়েছি। তো 2025 সালে নন্দীগ্রাম পল্লী উৎসব কেমনভাবে পালন করা হচ্ছে, উদযাপন করা হচ্ছে, সেটা পুরোটাই তোমাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো বন্ধুরা, এটা হচ্ছে নন্দীগ্রাম পল্লী উৎসব 18তম বর্ষ। এই 18তম বর্ষতে নন্দীগ্রাম পল্লী উৎসবের যে বর্ণাঢ্য শোভাযাত্রা হচ্ছে, এই বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে কি কি রয়েছে, কতদিন ধরে এই মেলা চলবে, তোমরা যদি এই মেলা দেখতে আসতে চাও কিভাবে আসবে, সমস্ত ইনফরমেশান এই ভিডিওর মাধ্যমে থাকছে। তো ভিডিওর মধ্যে রয়েছে আমি বিশ্বজিৎ, আর তোমরা দেখছো DJ BM blog YouTube channel. তো চলো তাহলে বন্ধুরা, ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো।
আমার নাম আইনাল হক খান, দাউদপুর 8 নম্বর অঞ্চলের উপপ্রধান।
আচ্ছা, thank you. আজকে তো হচ্ছে 23শে জানুয়ারি 2025, আজকে থেকে মেলা শুরু হচ্ছে। কতদিনের মেলা, কত তারিখ পর্যন্ত চলবে?
12 দিন টোটাল, 12 দিন, 3 তারিখ পর্যন্ত, ফেব্রুয়ারি 3 তারিখ।
3 তারিখ, ফেব্রুয়ারি 3 তারিখ পর্যন্ত। আজকে তো বর্ণাঢ্য শোভাযাত্রা হচ্ছে, এই বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে কি কি রয়েছে তাহলে?
বিভিন্ন রকমের আমাদের আইটেম রয়েছে, বলে বোঝানো যাবে না, এক কথা বলাও যাবে না।
আচ্ছা,
এত আইটেম রয়েছে, মানুষের উৎসাহিত এত মানুষের যে এত ভিড় যে প্রায় 2 থেকে 3 লক্ষ লোক রাস্তার একেবারে দু সাইডে দাঁড়িয়ে আছে। এবং বর্ণাঢ্য সভা আমাদের প্রত্যেক বছরে যেভাবে হয়, এবছরে তার চেয়ে অনেক বেশি বর্ণাঢ্য সভার আমরা আয়োজন করেছি মানুষকে উদ্দীপনা উদযাপন করার জন্য। মানুষের মিলন মেলা, এটা হচ্ছে নন্দীগ্রামের একেবারে প্রাণ ভ্রমরার যে মেলা, মানুষের মিল বন্ধনের যে মেলা, সম্প্রীতির মেলা। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা বছরে যেভাবে আমরা মানুষকে আনন্দ দিতে পেরেছি, তার চেয়েও বেশি এবছর আমি আশা করি আমাদের আনন্দ দিতে পারবো। এবং বিভিন্ন আর্টিস্ট আছে, বোম্বাই থেকে শুরু করে কলকাতা থেকে শুরু করে বিভিন্ন ধরনের, যেভাবে যে আর্টিস্ট নিয়ে এসে মানুষ খুশি হবে, সেইভাবে আমরা কিন্তু সেই পরিকল্পনার মাধ্যমে আমরা এগিয়ে গেছি।
তো আমরা সম্পূর্ণ এসেছি কিন্তু একদম ময়না থেকে। আমাদের এখানে আসতে প্রায় সময় লেগে গেছে একদম 1.5 ঘন্টা মতো। তো শোভাযাত্রাটা কেমনভাবে হচ্ছে না হচ্ছে তার পুরো দৃশ্যটাই তোমাদেরকে দেখাবো। যে সামনে হচ্ছে কলেজ, আর দেখতে পাচ্ছ শোভাযাত্রা দেখার জন্য কিন্তু হাজার হাজার মানুষের আজকে সমাগম। শোভাযাত্রাটা শুরু হচ্ছে একদম যে কলেজের মাঠ রয়েছে সেই কলেজের মাঠ থেকে। সামনে দেখতে পাচ্ছ গাড়ি রয়েছে এবং দেখতে পাচ্ছ শোভাযাত্রার যে মূল ব্যানার দেখতে পাচ্ছ নন্দীগ্রাম পল্লী উৎসব 2025 23শে জানুয়ারি থেকে 3রা ফেব্রুয়ারি শুরু হচ্ছে। দেখতে পাচ্ছ দিদিভাইরা এখানে রয়েছে, একদম ভালো আছেন তো সকলে? এদিকে একটু হাই করুন সবাই। তাহলে আজকে তো নন্দীগ্রাম পল্লী উৎসব শুরু হচ্ছে আজকে থেকে, আপনাদের কেমন লাগছে বলুন?
খুব ভালো, খুব ভালো।
আপনাদের সব এখানে বাড়ি তো?
সবাই এখানে, আমরা সব নন্দীগ্রাম 1 নম্বর ব্লকেরই সব। 1 নম্বর, 2 নম্বর, 1 নম্বর, 2 নম্বর ব্লক মিলেই আছি আমরা মেলায়।
মোটামুটি আজকের এই শোভাযাত্রা কত দূর যাবে তাহলে?
প্রত্যেক বছর হয় সেই রকমই ভাবে যায়,
প্রতি বছর যেরকমই যায় সেরকমই যাবে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আচ্ছা আচ্ছা, নন্দীগ্রাম পল্লী উৎসব হিপি হুরে একটা হবে জোরসে আওয়াজ। নন্দীগ্রাম পল্লী উৎসব, নন্দীগ্রাম পল্লী উৎসব, নন্দীগ্রাম পল্লী উৎসব। তো দেখতে পাচ্ছ সামনে দিদিভাইরা রয়েছে, একদম শোভাযাত্রা স্টার্টিংটা। পেছনে কি কি রয়েছে তোমাদেরকে দেখাবো। তো চলো আস্তে আস্তে করে আমরা সামনের দিকটাতে যাচ্ছি। দেখতে পাচ্ছ সামনের দিকে রয়েছে সবকিছু বেরিয়ে আসবে, চলো। দেখতে পাচ্ছ তো সকলে রয়েছে, একদম স্টার্টিংটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখতে থাকো। ভালো আছে তো? তাহলে কোথা থেকে আসা হচ্ছে দাদা?
পূর্ব মেদিনীপুর, বাহাদুরপুর।
কাঁথি, কাঁথি, কাঁথি থেকে।
হ্যাঁ।
প্রত্যেক বছর আসা হয় নাকি?
হ্যাঁ।
কেমন লাগছে এখানে এসে?
ভালো।
হ্যাঁ ভালো তো দাদা। ভিডিও দেখা হয় নাকি?
হ্যাঁ অবশ্যই।
Thank you, thank you. জয় গণেশায় নমঃ। একদম দেখতে পাচ্ছ আমাদের ভিডিও দেখে। যাই হোক, প্রত্যেক বছর আসা হয়। আচ্ছা ঠিক আছে, thank you. চলো পারফরমেন্সটা তাহলে দেখা আজকে। ওকে, তো দেখতে পাচ্ছ সকলে রয়েছে এখানে। ভালো তো ভাই? তাহলে তোমাদের কি সাজা আছে আজকে?
সিংহ, সিংহ।
সিংহ। আচ্ছা সিংহ। আর কি কি রয়েছে? বাড়িটা কোথায়? বাড়িটা কোথায়?
মাদাখালী।
মাদাখালী। আমাদের ভিডিও দেখায় নাকি?
হ্যাঁ।
কেমন হচ্ছে বলো ভিডিও?
ভালো, ভালো।
আচ্ছা thank you. তো দেখতে পাচ্ছ এখানে ভাইরা রয়েছে হচ্ছে সিংহ সেজে, আর এদিকে ঠাকুর দেব দেবতা বিভিন্ন রয়েছে দেখতে পাচ্ছ। একটু দেখি সাইড।
আচ্ছা, তোমরা কলেজ থেকে না স্কুল থেকে?
স্কুল থেকে।
স্কুল থেকে। কেমন লাগছে বলো আজকে?
ভালো লাগছে।
ভালো লাগছে। তোমরা কি প্রত্যেক বছরই আসো এরকম নাকি?
আমরা এক বছর এসেছি।
এবছর ফার্স্ট। তোমরা এবছর ফার্স্ট না আগে আসা হয়েছে?
আগে আসা হয়েছে।
আগে আসা হয়েছে। কেমন লাগছে বলো আজকে?
খুব ভালো।
ভালো লাগছে। আচ্ছা, এদিকে একটু সবাই হাই করে দাও, হাই করে দাও ক্যামেরায়। তো দেখতে পাচ্ছ পল্লীগ্রাম উৎসবে কিন্তু সকলে এসেছে, বোনেরা থেকে শুরু করে সকলে দেখতে পাচ্ছ। চলো দেখতে পাচ্ছ স্কুল থেকে স্টুডেন্টসরা এসছে, দেখতে পাচ্ছ সমস্ত বিশাল বড় লাইন, একদম টান টান উত্তেজনা নন্দীগ্রাম পল্লী উৎসবের। সেই মুহূর্তটা তোমাদের সামনে শেয়ার করছি, তোমরা কে কোথা থেকে দেখছো বন্ধুরা জানাও। ভালো তো, ভালো তো দাদা, ভালো তো। বলছি এই যে পাখাটা কোথা থেকে কিনতে পাওয়া যায়?
এটা তো আমি বলতে পারবো না, আমাদের দাদা বলতে পারবে।
আচ্ছা, বাড়িটা কোথায় তোমাদের?
মধ্যমগ্রাম।
মধ্যমগ্রাম। প্রত্যেক বছর আসা হয়?
প্রত্যেক বছরই আসা হয় প্রায়।
আসা হয়। কেমন লাগছে এসে?
ভালোই লাগছে।
ভালো লাগছে। তো দেখতে পাচ্ছ
ये बता, अगर एक स्टॉक 900 रुपए का है और मेरे पास सिर्फ 900 रुपए है और मुझे खरीदना है let's say 5 stocks, तो कैसे होगा?
মা ও বাবার জন্য সেরা উপহার সারেগামা কারভা।
আচ্ছা, যিনারা আমাদের এই ভিডিও দেখছেন, ভিডিওর মাধ্যমে যিনারা আসতে চান, তো ওনারা আসার জন্য হাওড়া বা খড়গপুর বা দীঘার সাইড, যে কোনো সাইড থেকে এলে সহজে কিভাবে আসতে পারবে?
সহজে একেবারে ধরুন ধর্মতলা থেকে আমাদের বাস নন্দীগ্রাম পর্যন্ত আছে।
আচ্ছা।
এবং হাওড়া থেকে চণ্ডীপুর দীঘা পর্যন্ত, চণ্ডীপুরে নেমে যাওয়ার রাস্তা আমাদের চণ্ডীপুর থেকে অটো থেকে শুরু করে টোটো থেকে শুরু করে আমাদের বিভিন্ন যে যানবাহন নন্দীগ্রামের সঙ্গে যোগাযোগ রয়েছে এবং মানে একেবারে সহজ সরলভাবে নন্দীগ্রাম বাস স্ট্যান্ডে নামলেই পল্লী উৎসবের কথা বললেই যে কোনো বাচ্চা ছেলে হোক, বয়স্ক মানুষ হোক, তারা একেবারে স্থানে পৌঁছে দেওয়ার, তারা বলে দেবে যে কোন জায়গায় যেতে হবে, একদম পরিষ্কারভাবে তাদের রাস্তা বার করে দেবে।
আচ্ছা। আচ্ছা।